আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আজ আমি আপনাদেরকে আমাদের নার্সারি থেকে বেশ কিছু চারার কালেকশন দেখাবো। তো শুরুতেই আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে 12 মাসি ভিয়েতনামি মালটা। দেখুন গাছে মালটা আছে এবং গাছের গঠনগুলো বেশ দারুণ। তো আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে এই 12 মাসি ভিয়েতনামি মালটা গাছের চারা গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে ফল হবে। দেখুন কতটা দারুণ ফল ধরছে প্রত্যেকটা গাছে। তো আমাদের চারার গঠনগুলো যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে যেমন মোটা ঠিক একইভাবে উপরের দিকে আপনার ততটাই ঝোপালো। খুবই ভালো হবে, দারুণ গঠনের গাছ। আর প্রত্যেকটা গাছই কিন্তু জিও ব্যাগ সেট আপে আছে। এই যে এখানে আমরা যে মাটিগুলো ব্যবহার করছি এতে পর্যাপ্ত সার খাদ্য দিয়ে মাটিগুলোকে রেডি করা আছে, যার ফলে গাছ তার যে প্রয়োজনীয় পুষ্টি উপাদান শক্তি তা খুব সহজে এগুলো থেকে পেয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে, এই যে দেখুন পর্যাপ্ত পরিমাণে জিও ব্যাগ সেট আপে ভালো মানের 12 মাসি ভিয়েতনামি মালটা গাছের চারা গাছের কালেকশন আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সবই হবে, খুবই ভালো হবে এগুলো বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রাখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে, এই যে দেখুন খুবই হেভি বিয়ারিং এবং এই মালটাগুলো খেতে অত্যন্ত মিষ্টি হয় এবং খেতেও বেশ একটা দারুণ ফ্লেভার। তো আপনারা যারা নিতে চান, বিশেষ করে বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রাখার জন্য নিতে চান, তারা নিতে পারেন। এগুলো একেবারে রেডি চারা গাছ, জাস্ট আপনারা নেওয়ার পরে আপনাদের বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে রাখলেই চলবে। এই যে দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেট আপ করা আছে, এতে বাড়তি কোনো ঝামেলা নাই। তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই ভালো মানের মালটা গাছের চারা গাছের কালেকশন আছে। তো আমাদের কাছে জিও ব্যাগ সেট আপে আছে, এছাড়াও জিও ব্যাগ বাদেও আছে। তো আপনারা যারা যেরকম নিতে চান দেওয়া যাবে, অসুবিধা নাই। এবং এছাড়াও আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন আপনারা থাই জাম্বুরা, এই যে দেখুন এগুলো থাই জাম্বুরা, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে ধরে আছে প্রত্যেকটা গাছে, খুবই ভালো হবে। এই যে যদি এখান থেকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে, দেখুন কি বড় সাইজে, এখনও কিন্তু এটা আরও বড় হবে। তো এটাও খুবই ভালো হবে, এই গাছগুলো দারুণ গঠন। এই যে দেখুন নিচটা কতটা মোটা এবং উপরের দিকে ঝোপালো, এবং এগুলোতে সবসময় ফল থাকে এবং ফলের সাইজগুলো বেশ দারুণ। আর কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো এগুলো খুবই ভালো হবে। এই যে এপাশে আরেকটা জাম্বুরা দেখাই, এই যে এটা কিন্তু প্রায় পরিপক্কতার দিকে চলে গেছে, অলরেডি ম্যাচিউর। এই যে কালার চলে আসতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই জাম্বুরাটা কিন্তু খেতেও বেশ দারুণ। তো আপনারা যারা বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে এমন একটি ভালো মানের থাই জাম্বুরা গাছ রাখতে চান জিও ব্যাগ সেট আপে, তারা নিতে পারেন, খুবই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন জিও ব্যাগ করা আছে এই গাছগুলা।
এই যে দেখুন, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই ভালো মানের থাই জাম্বুরা গাছের কালেকশন আছে। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো খুবই ভালো হবে এগুলো। তো আমাদের কাছে এছাড়াও আরও সকল প্রকার নার্সারি চারা আছে। এই যে পাশে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু জলপাইয়ের চারা, গাছে ফুল আছে, জিও ব্যাগ করা আছে, খুবই ভালো হবে। এই যে দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণে এই গাছের কালেকশন আছে। এছাড়াও আমাদের কাছে এই যে ফল সহ জিও ব্যাগ সেট আপ পেয়ারা গাছের চারা হবে। এই যে দেখতে পাচ্ছেন গাছে পেয়ারা ধরে আছে। এই গাছগুলো খুবই ভালো হবে আপনার বসত বাড়ি আঙিনায় অথবা ছাদ বাগানে রাখার জন্য। এছাড়াও আমাদের কাছে এমনিতে টবেও রয়েছে, আপনারা রোপণ করতে পারেন এগুলো। এই যে দেখুন কি পরিমাণে ফল ধরছে এই গাছগুলোতে। এবং এ পাশে এই যে দেখুন আপনারা, এই যে ফোর সিজন লঙ্গান। এছাড়াও আমাদের কাছে রয়েছে আটাবিহীন 12 মাসি পিঙ্ক কাঁঠাল। এই যে 12 মাসি পিঙ্ক কাঁঠাল, দারুণ গঠনের গাছ, লম্বা গাছ, বড় গাছ। এগুলো জিও ব্যাগ করা আছে, পর্যাপ্ত পরিমাণে সার খাদ্য দিয়ে মাটিগুলো রেডি করা আছে। জাস্ট আপনারা নেওয়ার পরে আপনাদের ছাদ বাগানে রাখতে পারেন, খুবই ভালো হবে। এছাড়াও এই যে পাশে দেখতে পাচ্ছেন আপনারা আরও প্রচুর কালেকশন আছে। এগুলো সবই 12 মাসি পিঙ্ক কাঁঠালের ভ্যারাইটি। আপনারা জানেন যে 12 মাসি পিঙ্ক কাঁঠাল একটি উন্নত জাতের কাঁঠাল, এতে আঠা থাকে না পরিপক্কতার পরে। এছাড়াও 12 মাস থাকে গাছে। তো এই গাছগুলোতে অল্পতেই আপনার হচ্ছে কাঁঠাল চলে আসে, যেহেতু এগুলো জিও আপনার গ্রাফটিং করে রেডি করা। এই যে আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্রাফটিং পয়েন্ট, এখানে গ্রাফটিং করা হয়েছে এবং এভাবে গাছটা পরবর্তীতে ঝোপালো হয়েছে। এটা রুট স্টক এখানে এবং ওপরের দিকে এটা হচ্ছে সায়ন। তো আমরা প্রত্যেকটা গাছই কিন্তু একেবারে অরিজিনাল এবং অথেন্টিক দিয়ে থাকি। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আমাদের কাছে সকল প্রকার চারাই আপনারা পেয়ে যাবেন সুলভ মূল্যে। তো আপনারা যারা এ ধরনের ভালো মানের চারাগুলো নিতে চান তারা সরাসরি আমাদের New Agro nursery visit করে চারাগুলো নিতে পারেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই চারাগুলো নিতে চান তারাও নিতে পারবেন। New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ ফলসহ চারাগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।